তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সাতটা। তো এখন থেকেই তোমাদের সাথে নতুন একটা ভিডিও শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। তো আজকে দেখো সকালে ঘুম থেকে উঠেই রান্নাঘরের জল টল সব ধরেছি, রান্নাঘরে জল ভরেছি, তারপর ফ্রেশ হয়ে এখানে চাল ভিজিয়েছি, মাছ বের করেছি ফ্রিজ থেকে। আর কালকে স্যান্ডউইচ করেছিলাম, ওটা ওখানে রাখা আছে। আজকে মেয়ের স্কুল আছে, টিফিন করে দেবো, এর মধ্যে ব্রেড সেকে দেবো। দেখো কাল রাতে বাসনের কী অবস্থা। কালকে রাতে সবজি কেটে রেখেছিলাম, সেগুলো বের করলাম, ভাত করার জল ধরলাম, ফ্রিজ থেকে দুধ বের করলাম, সব কাজ করেছি। তো এগুলো এখন রান্না হবে। শাকটা বেছে রেখেছি, কিন্তু শাকটা কাটা হয়নি, শাকটা কাটতে হবে। তো এখন ঝটপট ঝটপট রান্না বসিয়ে দেবো, ঠিক আছে? মনে হয় স্কুলে আমাকে যেতে হবে, তা নাহলে মেয়েকে আনতে হবে, যে কোনো একটা করতে হবে। আর এদিকে ঘরটার ঝাড় দিয়ে এই সামনের জায়গাটা ধুয়ে দিয়েছি। আর এই যে ফুল দিয়ে গেছে ঠাকুর পুজোর ফুল, এটা এখন আর নেবো না, এটা মেয়ে উঠে স্নান টান করে নিয়ে নেবে। গাছগুলোয় জল দিলাম, গাছগুলোর পাতা কেমন হয়ে গেছিলো, দুদিন ধরে জল দেওয়া হয় না। দেখো জল দিলাম গাছগুলোতে। ইস কত গাছ ছিল আমার, সব চুরি হয়ে গেছে। এই পাঁচিল এই পাঁচিল সব ভর্তি ছিল। এখন আর তোমাদের সামনে আমি আসছি না, ঝটপট ঝটপট রান্নাগুলো সারি, কাজগুলো সারি, পরে আসছি।
বিছানাটা সামনে হয়।
চলো, এত টাইট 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 না হচ্ছে না?
না।
না। এই দেখো আজকে রান্না হচ্ছে, দেরি আছে এখনো, দাঁড়া। এখানে আলু দিয়ে ঝোল করছি, কিছুই কোনো মশলা দিইনি, শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি আর জলে সেদ্ধ করছি, হলুদ লবণ। এই মাছটা দেবো, আর এই যে এই ভাজা মশলাটা দিয়ে নামাবো। তো আলুটা সেদ্ধ হোক, মাছের ঝোলটা হলেই হয়ে যায়। আর এদিকে বাসন টাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর কি কি রান্না করেছি তোমাদের দেখাই, দাঁড়াও। এখানে হাতে সরা বাবা, এখানে করেছি হচ্ছে ধনে পাতা দিয়ে মুগ ডাল দিয়ে হচ্ছে লাউ ঘন্ট। এখানে ভাবছিলাম যে হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে হচ্ছে মাছের ঝোলটা করব। বেগুনগুলো এতটাই ভালো একদম গলে গেছে ভাজতে ভাজতে, হ্যাঁ ঝোলে দিলে আর কিছু পাওয়া যাবে না, তাই ভাজা খাওয়ার জন্য রেখে দিয়েছি। পটল ভাজা, পটলগুলো কচি মনে হচ্ছে না ওগুলো পটল ভাজা, সরু সুতোর মতো হয়ে গেছে। আর এখানে আছে হচ্ছে বেতো শাক, আর কালকের একটু বাঁধাকপি আর ভাত আছে।
তো এগুলো এখন থাক। আর এখানে দেখো সেই যে শিব ঠাকুরের জন্য পুজোর জন্য দুধ আনা হয়েছিল, সেই দুধ ফুটিয়ে রাখলাম। হাজব্যান্ড আর আমি একটু দুধ চা খেলাম, দুধটা তো শেষ করতে হবে, তো দুধ চা খেলাম। এটা হতে থাক, চলো যাই, আমি রেডি হয়ে নিই। আর এদিকে এই ঘরটার সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব পরিষ্কার হয়ে গেছে। জামা কাপড় কিছু মেলে দিয়েছি। বাবন এই জানলাটা আটকে দাও, এসে আবার খুলে দেবো। ভাত খেয়ে জল খেয়েছিস? নেতা তাতে ধর। কি আর তোমরাই বলো, চুল পেছন ঘর, পেছন ঘর, মুখটা দেখো, দুটো চুল ঠিক হয়েছে কিনা। ওই চুল বাঁধা নিয়ে প্রত্যেকটা দিন স্কুল যাওয়ার সময় অশান্তি হয়, বকা খাবে, মার খাবে, আমাকে দুবার তিনবার করে খোলাবে, সব ঠিক আছে মাম্মা। আর গার্ডারগুলো কি বলো তো, একটা গার্ডার একটু বড় হয়ে গেছে আর একটা গার্ডার ছোট আছে। যেই গার্ডারটা বড় সেটা তিনটে প্যাচ হয়েছে, আর যেটা ছোট সেটা দুটো প্যাচ হয়েছে। এখন এক একটা লুজ হয়ে যাচ্ছে, এই জন্য যেটা ছোট সেটাও টেনে টুনে তিন প্যাচ করেছি। এখন বলছে মা ব্যাকা হয়েছে, এখন খুলতে গেলে আবার সে আমাকে যুদ্ধ করতে হবে। তো থাক, তো চলো আমি রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো দেখো রেডি হয়ে গেছি, মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর তোমার সাথে আবার কথা বলবো, কেমন? কারণ এসে আমাকে একটু টেলারের দোকানে যেতে হবে, একটা কুর্তি সেলাই করতে হবে, অল্টার করতে দিতে হবে, তো সেখানে যাব, তারপর এসে তোমার সাথে কথা বলবো, কেমন? এখন এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বেজে গেছে। ধরো এতটা যাব, আবার অটোর লাইনে যদি ভিড় থাকে তাহলে দাঁড়াতে হবে। আমার না এরম করে ঘাটটা ঘোরাতে গেলে এই জায়গাটা ব্যথা করছে, ঠান্ডা থেকে নাকি কিছু বুঝতে পারছি না। তো চলো মেয়েকে দিয়ে এসে তারপর তোমার সাথে কথা বলছি, কেমন? চলো। গুড আফটারনুন ফ্রেন্ডস, আবার রেডি হয়ে গেছি। বললাম না মেয়েকে দিয়ে এসে তোমার সাথে কথা বলবো, তারপর কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আসার পথে চাবিটা পিয়াদের বাড়িতে রেখেছিলাম, ওদের বাড়ি থেকে এনে তারপর একটু গল্প করতে বসে গেছি, দেরি হয়ে গেছে। আর টেলারের দোকানেও যাওয়া হয়নি, তাই ভাবছি এখন আর যাবো না, বিকেলে যাবো টেলারের দোকানে। তারপর এসে সমস্ত কাজ মাজ কমপ্লিট করে এই যে এখন আবার যাচ্ছি, রেডি হয়েছি। বাবা কি রোদ, কি রোদ গো বাইরে, এখনই রোদে বেরোনো যাচ্ছে না। এরপরে যখন মানে গরম রীতিমতো, এখন তো ঠিকমতো সেরকম গরমটা পড়েনি, যখন রীতিমতো গরম পড়বে তখন কি অবস্থা হবে মানুষের সেটাই আমি ভাবছি। তাই যাওয়ার সময় তো ছাতা নিয়ে যাইনি, কিন্তু এখন আমাকে ছাতা নিতে হবে। তো এখন বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ, দেড়টার সময় মেয়ে, এই দেড়টা বলছি, একটা পঁয়ত্রিশ, দেড়টা বাজে। তো দুটোর সময় মেয়ের ছুটি, তো যাবো আস্তে আস্তে, আর পাঁচ দশ মিনিট পর বেরোবো, ঠিক আছে? তো চলো তোমার সাথে এসে রান্না কী কী রান্না করেছি না করেছি সব কিছু শেয়ার করেছি। তো আসি, তারপর আবার তোমার সাথে কথা হচ্ছে। কারণ আজকে স্যারও আর পড়াতে আসবে বিকেলবেলায়, পরে আবার কথা হচ্ছে। এখানে স্যারের জন্য চা করেছি, স্যারকে চা দেবো, একটু বেশি হয়ে গেছে তাই আমার জন্য একটু নিয়েছি, আমি এখন দুধ চা খাবো। তো চলো চা খেতে খেতে তোমার সাথে কথা বলি, এটাকে স্যারকে দিয়ে আসি।
Good evening. এখন বাজে প্রায় পৌনে ছটা। তো স্যারকে চা দেওয়ার পর এই যে আমার চা, এটা হচ্ছে গ্যাসের অম্বলের জম যাকে বলে, দুধ চা। এমনিতেই চা খাই না, তার মধ্যে আজকে দুবেলা দুধ চা খাচ্ছি, ভাবতে পারছো? মানে সকালেও চা করেছি, হাজব্যান্ডকে করে দিয়েছি, বেশি হয়েছে আমি খেয়েছি। এখনও চা করলাম, দুধ চা স্যারকে দিলাম, বেশি হয়েছে, কি করব, আমাকে খেতে হবে। তা চা খাই না, তারপর আবার দুধ চা, দেখা যাক, আপাতত ঠিক আছি, এরপর কি হবে আমি জানি না, কি হবে আমি জানি না। আজকে মেয়ের কম্পিউটার ক্লাস আছে রাত আটটার থেকে, মেয়েকে আবার দিতে যেতে হবে, স্যার পড়াচ্ছে। তো চলো চাটা খাই আর তোমাদের সাথে কথা বলি কেমন। আর আমার আশেপাশের ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর না, নাইটি মেলা, চুড়িদার মেলা, যেগুলো কেচে দিয়েছে, গামছা মেলা, কি সুন্দর ব্যাকগ্রাউন্ড। কি মশা, কি মশা গো। এই দুধ চায়ের সাথে কিন্তু টোস্ট বিস্কিট বেশ ভাল লাগে খেতে, বলো। মিষ্টিটা কম হচ্ছে, ঠিক আছে স্যারকে মিষ্টি কম দিই। ভিডিও এডিট করছিলাম, খুব মশা, ফ্যান চলছে। কেউ বকছে না কেউ আমার নাম করছে, কেউ আমাকে বকছে মনে হয়। হুম, চলো খাওয়া দাওয়া করে নি। চলো চাটা খেয়ে সন্ধ্যা মধ্যে দিয়ে তারপর আবার বেরোতে হবে মেয়েকে নিয়ে কম্পিউটার ক্লাসে। হ্যাঁ, তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত দশটা। মেয়েকে কম্পিউটার ক্লাস থেকে দিয়ে এসে গেছিলাম পিয়াদের বাড়িতে, এই যে রূপা আর আমি ওখানে বসে গল্প টল্প করলাম। এখন যাচ্ছি biriyani আনতে। হাজব্যান্ড বললো মেয়ে biriyani খাবে তো নিয়ে আসো, তাই রাধাশ্রীতে যাচ্ছি biriyani আনতে, চিকেন biriyani. রাতে মাছের ঝোল টোল তো সবই আছে, ওইগুলো সব ফ্রিজে রেখে দেবো, কালকে খাওয়া হবে। কীর্তন হচ্ছে, কিচ্ছু শুনতে পাবে না। চলো বিরিয়ানিটা নিয়ে বাড়িতে যাই। চিকেন biriyani হবে, তিন তিনটে দেবে। হ্যাঁ, লেগ পিস দেখা যাবে। হ্যাঁ, হুম, লেগ পিস, লেগ পিস আমায় দুটো দেবে।
তো দুজনারই মেয়ের আবদার মেটানোর জন্য রাত দশটার সময় ছুটেছে biriyani আনতে। এই যে আমাদের তিন প্যাকেট, তোদেরও তিন প্যাকেট। তা রাতে আজকে biriyani হবে আমাদের। চল ভাই, যাবি না? চল। হুম চল। আচ্ছা, তো পিয়াদের বাড়িতে অনেকক্ষণ বসে আড্ডা দিচ্ছিলাম, অনেকক্ষণ বসে গল্প টল্প করছিলাম, সব জমিয়ে আড্ডা মাড্ডা হচ্ছিলো। তাই হাজব্যান্ড ফোন করলো যে মেয়ে biriyani খাবে, নিয়ে আসো। তো ঠিক আছে বাড়ি যাই, তারপর তোমার সাথে কথা বলবো। এখন বাজে রাত সাড়ে দশটা। এই যে ম্যাগি নিয়ে আসলাম, হঠাৎ করেই মনে পড়েছে যে ম্যাগি আনতে হবে, কালকে মেয়ের স্কুল পার্টি আছে, টিফিন দিতে হবে বেশি করে, তো ঘরে ম্যাগি নেই, তো সকালবেলা আবার কে ছুটবে, খেতে বসেছি, খাওয়া রেখে চলে গেছে হচ্ছে ম্যাগি আনতে।
বিরিয়ানিটা এনে জাস্ট খেতে বসেছি, তখনই মনে পড়েছে যে মেয়েকে টিফিন দিতে হবে, পরের দিন মেয়ের স্কুলে পার্টি আছে, তো মেয়েকে টিফিন দিতে হবে। আর মেয়ের বায়না হচ্ছে ম্যাগি ফ্রাই নেবে, আর ঘরে ম্যাগি ছিল না, আর রাত সাড়ে দশটা বেজে গেছে। এরপরে যদি আমি যাই তাহলে দোকানটা বন্ধ হয়ে যাবে, তাই খাবার ফেলে রেখেই আগে ছুটেছি হচ্ছে মেয়ের জন্য টিফিনের ব্যবস্থা করতে। তারপর খাওয়া দাওয়া করে ডাইনিং টেবিলটা মুছে নিলাম। এবার চলে এসেছি বাসনগুলো মেজে রাখবো। আর দুপুরে যে রান্নাবান্না করেছিলাম মোটামুটি সবই ছিল, রাতে তো শুধু ভাত করতে হতো। যেহেতু biriyani খাওয়া হলো, খাবারগুলো গরম করতে বসিয়ে দিয়েছি, এগুলো ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো। তো যাই হোক, রাতে ডিনারটা তো আর ভাবিনি যে biriyani হবে, তাহলে তো সন্ধ্যের থেকে একটা বেশ ভালো মতোই প্রিপারেশান থাকতো, খাবার টাবারগুলো সন্ধ্যেবেলায় গরম করে ফ্রিজে রেখে দিতাম, তাই না? তো যা হয় হঠাৎ করেই হয়। আর খেয়েছি তো, এখন দেখা যাক আমি সুস্থ থাকলে ভালো হয়, কারণ আজকে দুবেলায় হচ্ছে দুধ চা খেয়েছি, তারপর হচ্ছে সকালবেলায় বাঁধাকপি খেয়েছি, বাসি বাঁধাকপি, আবার রাতে biriyani. এখন আমি সুস্থ থাকলেই বেশ সব কিছুই ভালো, তাই না? আপাতত তো এখন আমি সুস্থ আছি, কাজ টাজ করছি, দেখা যাক কি হয় না হয়, তবে মনে হচ্ছে ঠিকঠাক থাকবো। তো যাই হোক, এখানে বাসন টাসনগুলো মেজে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে রাখবো। ওকে, তো চলো বাসনগুলো মেজে নিই।
তো এখানে দেখো গ্যাসটা সব মোছা হয়ে গেছে, হাঁড়িটা আর মাজলাম না, হাঁড়িটা ভিজিয়ে রাখলাম। আর এই যে বাসন টাসন সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই বিরিয়ানির যে গার্ডারগুলো বেরোয় না, ওগুলো আমি ধুয়ে রেখে দিই। অনেক সময় এই একটা গার্ডারের জন্য অনেক মানে বিপদে পড়তে হয়, তো এই গার্ডারগুলো ধুয়ে রেখে দিই বেশ ভালো করে, মানে বাসন মাজার লিকুইড দিয়ে বেশ ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এই যে ঝোলটা, মাছের ঝোলটা গরম করলাম, সব কিছুই আছে। এই কটা ভাত ছিল, এগুলো গরম আছে, এগুলো ঠান্ডা হোক তারপর ফ্রিজে রাখবো। তো মোটামুটি আমার কাজ কমপ্লিট, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে যাবো শুতে। তো কিছুক্ষণ আগে পুরো নাকে মুখে লেগে গেছিলো, খেতে বসেছি, তারপর হচ্ছে মনে পড়েছে মেয়ের ম্যাগি আনতে হবে, দোকানটা বন্ধ হয়ে যাবে, তাই গেছিলাম। ঠিক আছে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট Vlog ভিডিওতে। Bye bye, good night.